নমস্কার, Astro Mantra চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আমার আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর সময়, তারিখ এবং জন্মাষ্টমীতে আপনারা গিয়ে সুখ শান্তি এবং আর্থিক সমৃদ্ধির জন্য কোন কোন টোটকা, উপায় বা টিপস পালন করবেন সেগুলো বিষয়ে বলবো বিস্তারিতভাবে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত থাকবেন আশা করি, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্রথমেই আমরা জেনে নেব জন্মাষ্টমী কবে পড়ছে। একটা কনফিউশন আছে সবারই মধ্যে যে 2025 খ্রিস্টাব্দে 16ই আগস্ট না 15ই আগস্ট জন্মাষ্টমী। তা 16ই আগস্ট জন্মাষ্টমী অনেকজনা পালন করছেন এবং 15ই আগস্টও রাত্রিকালে পড়ছে বলে, যেহেতু শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল মধ্যরাত্রিতে, মধ্যরাত্রিতে পড়ছে বলে তিথিটা ওই দিন রাত্রিতেও কিন্তু অনেকজনা পালন করছেন। এবার দুটো সিদ্ধান্ত, দৃক সিদ্ধান্ত এবং সূর্য সিদ্ধান্ত, দু ধরনের পঞ্জিকা অনুসারে একটু তফাৎ হয় তারিখ সময়ের, সেহেতু আমরা একবার যাচাই করে দেখে নেব সময়টা। সূর্য সিদ্ধান্ত অনুযায়ী রাত্রি 1টা 18-য় পড়ছে, মানে 15ই আগস্ট যে রাত, সেই রাত 1টা 18 মিনিটে, মানে 16ই আগস্টই পড়ে যাচ্ছে, 1টা 18 মিনিটে পড়ছে এবং 16ই আগস্ট রাত্রি 10টা 50 মিনিটে ছেড়ে যাচ্ছে অষ্টমী তিথি। দিক সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে শুক্রবার দিন 11টা 51-য় পড়ছে অষ্টমী তিথি এবং পরের দিন 16ই আগস্ট শনিবার দিন 9টা 36 মিনিটে ছেড়ে যাচ্ছে। যেহেতু অধিকাংশ সময়কাল অষ্টমী তিথিটা থাকছে 16ই আগস্ট অর্থাৎ শনিবার দিন, তাই শনিবার দিন জন্মাষ্টমী পালন করাই শ্রেয়। জন্মাষ্টমীর দিক সিদ্ধান্ত অনুযায়ী নিশীথ পালনের সময় হচ্ছে 12টা 5 মিনিট থেকে 47 মিনিট এবং তার পরের দিন ক্ষেত্রে নিশীথ পালনের সময়টা আপনারা শেষ মুহূর্তটা ধরতে পারেন 9টা থেকে 9টা 36 মিনিট পর্যন্ত। এবার আমরা জেনে নেব জন্মাষ্টমীর জন্য কোন কোন উপায় আপনারা অবলম্বন করবেন বা টোটকা পালন করবেন।
জন্মাষ্টমীর দিন উপবাস করা একটি গুরুত্বপূর্ণ রীতি। এই দিন ভক্তরা ফল, দুধ, জল ইত্যাদি গ্রহণ করে উপবাস পালন করেন এবং আমিষ খাবার, পেঁয়াজ, রসুন ইত্যাদি বর্জনীয়। এই দিন শ্রীকৃষ্ণের পূজা করা হয়। শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করলে বিশেষ শুভ ফল পাওয়া যায় এবং ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র, এই মন্ত্রটি 108 বার, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করলে শুভ ফল পাবেন। এই দিন তুলসী দেবীর সামনে ওম তুলসী দেবী নমঃ মন্ত্র জপ করতে পারেন 11 বার, অথবা তুলসী গাছ এই দিন গৃহে লাগানো শুভ মানা হয়। দইয়ের সাথে কিছু জিনিস মিশিয়ে চিনি অথবা ক্ষীর আপনারা নাড়ুগোপালের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন। শ্রীকৃষ্ণের প্রিয় বাদ্যযন্ত্র বাঁশি বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে সঠিক স্থানে মানে উত্তর পূর্ব কোণে আপনারা যদি শ্রীকৃষ্ণের বাঁশি, ময়ূরের পালক রাখেন তাহলে সুখ, সমৃদ্ধি, শান্তি বজায় থাকবে। এই দিন যে কোনো কিছু দান করা শুভ। আপনারা পশু পাখিকে এবং গরুকে খাদ্য দান করতে পারেন, জল দান করতে পারেন। কোনো গরিব দুস্থ মানুষকে অথবা ব্রাহ্মণকে ভোজন করানো এদিন শুভ মানা হয়। হলুদ ও কমলা রঙের এদিন পোশাক পরা শুভ, কারণ হলুদ রং শ্রীকৃষ্ণের প্রতীক এবং কমলা রং শক্তি ও উৎসাহের প্রতীক। এই দিন শিশুদের দেবী রাধা এবং ভগবান কৃষ্ণ রূপে সাজানো হয়। মথুরা বৃন্দাবনে তীর্থযাত্রা বের হয়। এর পাশাপাশি আমরা দেখে নেব এই দিন কোন কোন কাজ আপনারা করবেন। এদিন ভগবান শ্রীকৃষ্ণকে বাঁশি নিবেদন করুন, এটি অত্যন্ত শুভ এবং ফলপ্রসূ। রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে তুলসীর মালা অর্পণ করুন। তুলসীর মালায় ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি এদিন 108 বার জপ করলে শুভ ফল পাবেন, অথবা শ্রীকৃষ্ণের অষ্টোত্তর নাম জপ করলে এই মালায় শুভ ফল পাবেন। রাধাকৃষ্ণের মূর্তি পশ্চিম দিকে মুখ করে রাখুন এবং রাধাকৃষ্ণের মূর্তির তলায় একটা চন্দন কাঠের টুকরো রাখুন, শুভ ফল পাবেন। এই দিন রাধাকৃষ্ণের যুগল মূর্তি অথবা নাড়ুগোপালের মূর্তি কিনে আনা বা পিকচার কিনে আনা শুভ। জন্মাষ্টমীর দিন গঙ্গা জলে কাঁচা দুধ, দই, কেশর, সাদা চন্দন, সুগন্ধি, গোলাপের পাপড়ি, তুলসী পাতা, ঘি, মধু একসঙ্গে মিশিয়ে গোলাপের অভিষেক করুন। নাড়ুগোপালের অভিষেক করার পর খুব ভালোভাবে গোপালকে সাজান, তার বস্ত্র, রঙিন পোশাক দিয়ে এবং মাথায় মুকুটে একটা ময়ূরের পালক দিয়ে দিন।
ওম শ্রীকৃষ্ণম শরণম মম অথবা ওম শ্রীকৃষ্ণম শরণম গচ্ছামি এই মন্ত্রটা জপ করতে পারেন। ভগবানের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। বাস্তুশাস্ত্র অনুসারে এই দিন কদম গাছের একটা লাঠি বা ডাল এনে আপনার বাড়িতে পূজার স্থানে রাখলে সুখ শান্তি আনে গৃহে। এই দিন গোপালকে মাখন, ক্ষীর এবং মিছরির ভোগ অবশ্যই অর্পণ করবেন। গোপাল এগুলি খুব পছন্দ করে। এবং প্রসাদ বিতরণের সময় বাড়ির বাচ্চাদের সবার প্রথমে প্রসাদ দেবেন, তারপর বাইরে কমপক্ষে 5 জন ছোট ছেলেদের, বাচ্চা ছেলেদের প্রসাদ বিতরণ করুন। এদিন ছোট ছেলে, 10 বছরের নিচে বয়সী ছোট ছেলেদের বালক ভোজন করানো শুভ মানা হয়। জন্মাষ্টমীর দিন একটা রূপোর বাঁশি, যদি বাঁশের বাঁশি পান, যদি রূপোর বাঁশি না পান বাঁশের বাঁশি দিলেও হবে, সেটা নাড়ুগোপালের হাতে দিন এবং এতে পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্ক ভালো থাকে। জন্মাষ্টমীর দিন বাড়িতে বীণা বাদ্যযন্ত্র যদি কিনে আনেন বাঁশির সাথে, তাহলে সন্তানদের লেখাপড়ায় মনোযোগ বৃদ্ধি হয়। গরু বাছুর একসঙ্গে রয়েছে এরূপ ভগবান শ্রীকৃষ্ণের সাথে এরূপ মূর্তি আনাও শুভ, কোনো পিকচার। গোপালের নৈবেদ্য মানে ভোগ, 64 ভোগ যদি দিতে পারেন ভালো, নিজের হাতে তৈরি করলে সেটা খুবই শুভ ফল দেয়। নাড়ুগোপালকে লাড্ডুর ভোগ দেবেন, এতে দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় থাকবে, সংসারে শ্রীবৃদ্ধি হবে। আর জন্মাষ্টমীতে অবশ্যই শ্রীকৃষ্ণকে বাঁশি দেবেন। ঠাকুর ঘরের সামনে একটা যদি বাঁশি ঝুলিয়ে দিতে পারেন তাহলে নেগেটিভ এনার্জি সমস্ত কেটে যায় এবং পজিটিভ এনার্জি আসে গৃহে। এই দিন নিরামিষ আহার করতে হয়। জন্মাষ্টমীর দিন খুবই শুভ বলে সাধ্যমতো দান ধান করতে হয়। দুর্ভাগ্য দূর করতে জন্মাষ্টমীতে একটা বাঁশির মধ্যে গুড়, চিনি, নারকেল কোড়া কুড়ে তা জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণকে নিবেদন করুন এবং পুজোর পর ওই বাঁশিটি কোনো গাছের নিচে পুঁতে দিন। মাটিতে পোতার সময় খেয়াল রাখবেন বাঁশির মুখ যেন মাটির ওপর সামান্য থাকে, যাতে পিঁপড়েরা বাঁশির ভেতরের জিনিস খেতে পারে। বাঁশির মধ্যে খাবার কালো পিঁপড়ে খেলে আপনার সব দুর্ভাগ্যের অবসান হবে এবং সব কাজে সফলতা পাবেন। সম্পদ লাভ হেতু জন্মাষ্টমীতে গোপালের পুজো করার পাশাপাশি কোনো ছোটো ছেলেকে গোপালের মতো সাজিয়ে তাকে মিষ্টি মাখন ননি খাওয়ান। এরপর তাকে একটি বাঁশি উপহার দিন, বাঁশের বাঁশি। সংসারে সুখ সমৃদ্ধির জন্য জন্মাষ্টমীর দিন বাঁশি ও উইন্ড চাইম একসঙ্গে রেখে দিন গৃহে ঝুলিয়ে। এই দুয়ের সংঘর্ষে যে মিষ্টি ধ্বনি সৃষ্টি হবে তা সংসারে শুভ বাতাবরণ সৃষ্টি করবে এবং পরিবারের সকল সদস্যদের মধ্যে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। জীবনে উন্নতি করতে জন্মাষ্টমীর দিন গোপালের আরাধনা করুন এবং রূপের তৈরি একটি ছোট্ট বাঁশি তাকে নিবেদন করলে কেরিয়ারে সব সমস্যা দূর হয়ে উন্নতির পথ খুলে যায় সামনে। তুলসী গাছের নিচে এদিন ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন এবং রাধাকৃষ্ণের মূর্তির সামনেও মন্দিরে ঘিয়ের প্রদীপ দেবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি উচ্চারণ করে, এর ফলে শ্রীকৃষ্ণ প্রসন্ন হবেন। তুলসী গাছকে এদিন প্রদক্ষিণ করবেন 11 বার। তুলসী গাছকে 11 বার প্রদক্ষিণ মানে ঘুরবেন এবং আপনার মনের ইচ্ছা বলবেন। এর ফলে আপনার মনোবাঞ্ছা শীঘ্রই পূরণ হবে। জন্মাষ্টমীর দিনে ভগবান শ্রীকৃষ্ণকে তুলসী মালা নিবেদন অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। 11টা অথবা 21টা, যদি 108টা দিতে পারেন খুবই শুভ। তুলসীর মালা লাল সুতোয় গেঁথে জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণকে পরালে তা খুবই শুভ মানা হয়। জন্মাষ্টমীর দিন সকাল সন্ধ্যায় তুলসী গাছের সামনে গরুর ঘি দিয়ে তৈরি প্রদীপ জ্বালাবেন এবং প্রদীপ জ্বালানোর সময় বিষ্ণুর ধ্যান করা উচিত, শ্রীকৃষ্ণের অষ্টোত্তর মন্ত্র পাঠ করা উচিত। জন্মাষ্টমীর দিন বাড়িতে একটি তুলসী গাছ লাগালে তা শুভ মানা হয়। এতে দেবী লক্ষ্মী প্রসন্ন হন। তুলসীকে মা লক্ষ্মীর রূপ হিসেবে বিবেচনা করা হয়, তাই তা শুভ মানা হয়। জন্মাষ্টমীর দিনে স্নান করে পরিষ্কার পোশাক পরে তুলসী গাছে জল নিবেদন করে প্রদক্ষিণ করা এটা খুবই শুভ মানা হয়। এতে সুখ সমৃদ্ধি আসে গৃহে এবং আটকে থাকা কাজ সম্পন্ন হয়। নৈবেদ্য হিসেবেও শ্রীকৃষ্ণের ভোগে মাখন, মিষ্টি, ক্ষীর ইত্যাদির পাশাপাশি তুলসী পাতা রাখতে হবে। নারায়ণকে এদিন তুলসী পাতা ও চন্দন অর্পণ করতে হয়। নারায়ণ, নাড়ুগোপাল এবং শ্রীকৃষ্ণকে তুলসী মালা অর্পণ করবেন, জীবনের সব সমস্যা দূর হয়ে যাবে এবং মানসিক শান্তি আসবে। বাড়িতে উত্তর পূর্ব দিকে একটি তুলসী গাছ এদিন রোপণ করুন তুলসী মন্দিরে। খেয়াল করবেন সেই গাছটি যেন শুকিয়ে না যায়, তার যত্ন নেবেন। প্রসাদে তুলসী পাতা নিবেদন করবেন। তুলসী গাছের কাছে একটি শঙ্খ রাখুন জন্মাষ্টমী পুজো করার সময়। এই টোটকায় আপনি গৃহে বাস্তুদোষ দূর করতে পারবেন, কারণ শঙ্খ ও তুলসী এই দুই শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় জিনিস বলে মনে করা হয়। তাহলে এতক্ষণ আমি আপনাদের যাবতীয় শ্রীকৃষ্ণের টোটকা উপায় এগুলি বললাম। পাশাপাশি জন্মাষ্টমীর তারিখ 16ই আগস্ট বাংলার 30শে শ্রাবণ 1432 বঙ্গাব্দ, সেই সম্পর্কেও বললাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন, নিজস্ব আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন এবং কিছু জানার থাকলে কমেন্ট সেকশন অবশ্যই জানাবেন। প্লাস আমার এইরকম ভিডিও আরও পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে নিয়মিত আপনারা ফ্রিতে আপডেট পেতে পারেন।
Thank.